শুনানি চলাকালীন হঠাৎ করেই বিডিও অফিসের দোতলায় লাইনে দাঁড়িয়ে থাকা মানুষজনকে নিচে নেমে নতুন করে লাইনে দাঁড়াতে নির্দেশ দেওয়া হয়। ওপর থেকে নিচে নামার এই আকস্মিক সিদ্ধান্তে মুহূর্তের মধ্যেই বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ফের লাইনে দাঁড়ানোর জন্য রীতিমতো হুড়োহুড়ি করে মানুষজনকে নিচে নামতে দেখা যায়। দূরদূরান্ত থেকে আসা সাধারণ মানুষের অভিযোগ, তারা সকাল থেকেই দোতলায় লাইনে দাঁড়িয়েছিলেন। দীর্ঘ অপেক্ষার পর এমন নির্দেশে চরম সমস্যায় পড়েন বয়স্ক ও অসুস্থ ব্যক্তিরা। সিঁড়ি দিয়ে দ্রুত নামতে গিয়ে অনেকেরই শারীরিক কষ্ট বেড়ে যায় বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন উঠেছে। সাধারণ মানুষের দাবি, আগাম কোনো ঘোষণা বা সুষ্ঠু ব্যবস্থাপনা থাকলে এমন ভোগান্তির শিকার হতে হতো না।
সমস্যা কাকা?
সমস্যা স্যার, এই যে এনআরসি সম্বন্ধে আমাকে নোটিশ হয়েছে, নোটিশ হওয়ার কারণে আজকে এনআরসি সর্বে হবে, তো এইখানে আসলাম। এখানে অনেক সকালে এসছি, এসে লাইনে দাঁড়াবে উপরে। এখন উপরে 1 ঘন্টা ভরে দাঁড়িয়ে আছে, 1.5 ঘন্টা ভরে দাঁড়িয়ে আছে। এখন সাড়া দিল, আবার চলে যাও নিচে। ঠান্ডা লাগে গেলাম, শরীর কাঁপতেছে, কিন্তু করব কি, করার তো আমার কিচ্ছু নাই।
কোথা থেকে আসছেন কাকা?
আমার শিয়ালি অঞ্চল থেকে আসছি, বাড়ি আমার গ্রাম ঢলি।
আপনার চোখে জল কেন?
জল এখন দেখতেও কম পাই, এখন বয়স হয়ে গেছে।
তো কি সমস্যা হচ্ছে?
ওই সমস্যা আমার এই যে এনআরসি সম্বন্ধে এটা নোটিশ হয়েছিল।
হ্যাঁ, তো আপনি তো উপরে লাইনে দাঁড়িয়েছিলেন না?
হ্যাঁ, উপরে দাঁড়িয়েছিলাম।
নিচে আসলেন?
এখন নিচে আসলাম, ওই উপরের লোক বললো যে নিচে যেতে হবে।
তো বারবার উপর নিচে করতে কষ্ট হচ্ছে না?
কষ্ট হলে আমরা তো যেটা সাহেব বলবে সেটা তো আমার করতে হচ্ছে, এখন করার আমার কিচ্ছু নেই।
কি চাইছেন এখন?
এখন আমার সুরাস্তা চাচ্ছি যে এইটা যদি আমরা হাজির হয়ে বা এইটা যদি আমরা কল করতে পারি, সুফল করতে পারি।
তো এই যে বারবার উপর নিচে করছেন, কষ্ট হচ্ছে না?
তো এই হ্যাঁ, কষ্ট তো হবে, কষ্ট ছাড়া তো আমার তার কোনো হাত নাই এখানে।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসন সেটাই বলবো আমরা, যে এই ব্যাপারটা কি কেন হচ্ছে, কি হলো, কেন হলো,
কি কেন হলো?
যে এনআরসিটা যে এসিআরটা যে লাগু হলো, কারো ভালো কারো খারাপ, এইটা কেন হলো?
না না, আপনি আসলেন, তারপরে হয়রানির শিকার হচ্ছেন, উপর নিচে করতে হচ্ছে।
হ্যাঁ, উপরে এখন উপরে ছিলাম, এখানে নিচে যাও, যে এখানে হবে না, নিচে যাও।
আপনার তো শরীর খারাপ বললেন।
শরীর খারাপ, হ্যাঁ শরীর খারাপ আমার অনেক দিন থেকে, 10-11 সাল থেকে আমি অসুস্থ হয়ে আছি। এখন পর্যন্ত আমি ওষুধ খেতেছি।
তো এই যে বারবার উপর নিচে করছেন, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ কষ্ট হচ্ছে স্যার, বাবু কষ্ট হচ্ছে।
কি নাম আপনার?
আজিমুদ্দিন,
কোথা থেকে এসেছেন?
চিয়ালি অঞ্চল, গ্রামতলি আমার বাড়ি।
দিদি আপনার নাম?
শিখারানী দাস।
কোথা থেকে এসেছেন?
অলিগঞ্জ, কালীবস্তি।
বলছি কি কিসের জন্য এসেছেন?
এসআইআর এর ইয়ে হিয়ারিং এর নাম আসছে ওখানে।
হিয়ারিং আচ্ছা, মানে কি সমস্যা আপনার? মানে কেন নামটা আসলো?
নামটা যে কেন আসলো বলতে পারলাম না। আমাদের লিস্টে বাবার তো 2002 সালের নাম আছে, তো ডকুমেন্ট সবাই ঠিকই আছে, কিন্তু লেখালেখির যারা লেখালেখি করছে ওদের মনে হয় কোনো কিছু ভুল হয়েছে, ওই কারণেই আসছে।
আচ্ছা, আপনার বাচ্চার কত বয়স?
9 মাস।
এই যে কোলে করে নিয়ে এসেছেন এই ঠান্ডার মধ্যে কষ্ট হচ্ছে?
কষ্ট তো হচ্ছে, বাড়িতে কেউ নেই, শাশুড়ি শ্বশুর ইয়ে গেছে বাইরে ডাক্তার দেখাতে, তো কার কাছে রেখে আসবো, ওর জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ। এই যে ভিড়, এই ভিড়ের মধ্যে বাচ্চাকে নিয়ে কষ্ট হচ্ছে না বাচ্চা?
কষ্ট হচ্ছে, কষ্ট হলে কি করবো, ডাকছে এখন আসতে হবে।
আচ্ছা, একবার উপরে একবার নিচে এরকম করছে, তা এটা তো আরো কষ্ট হচ্ছে।
আরো কষ্ট হচ্ছে, কিন্তু আমার কারণে বেশি কষ্ট হচ্ছে। আমার একটা অসুবিধা আছে, আমি সিঁড়ি উঠতে নামতে নামানামি উঠাউঠি করতে পারবো না, তবু আজকে ডাকা হয়েছে ওর জন্য আসছি।
কষ্ট হচ্ছে তবুও,
হ্যাঁ, আমার অনেক বড় একটা সমস্যা আছে, কিন্তু আমি সিঁড়ি উঠতে পারবো না, তবু উঠলাম একবার, আবার নিচে আসলাম।
তার মধ্যে বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটা যখন হয়েছে সিজারে, তখন ওই যে পেচ্ছাপের ইটা কাটা পড়ছিল, ওটা সেলাই করা আছে, আমাকে সিঁড়ি উঠা বারণ আছে।
ওটা বারণ আছে, তবুও উঠতে হচ্ছে।
হ্যাঁ, তবু উঠলাম, আবার বাচ্চা কান্নাকাটি করতেছিল, চলে আসলাম, লাইনে দাঁড়ালাম।
এখন কি চাইছেন? মানে এই যে একটা হয়রানির শিকার হচ্ছেন, কি চাইছেন?
কি চাইবো, ওটা সমস্যাটা যখন ডাকা হয়েছে তো ঠিক হোক।
কি বললেন নাম আপনার?
শিখারানী দাস।